এখন আমরা ফেসবুক পেজ সেটআপ শিখব। তো ফেসবুক পেজ সেটআপের জন্য আমাদের একটা নতুন পেজ তৈরি করতে হবে। আমরা নতুন একটা পেজ তৈরি করার জন্য এখানে এসেছি, ক্রিয়েট এ নিউ পেজ, এখানে আসবো। এখান থেকে আমরা নতুন একটা পেজ তৈরি করব। তো আমরা পেজের নাম দিচ্ছি ফ্যাশন টিক। এই নামটা আমরা চ্যাটজিপিটি থেকে নিয়েছি। চ্যাটজিপিটিকে আমরা কমান্ড দিয়েছি যে আমরা ফেসবুকে অনলাইনে ঘড়ি বিক্রি করতে যাচ্ছি, ঘড়ি বিক্রির জন্য ফেসবুক পেজের একটা কিছু ইউনিক নাম দাও। সে এখানে অনেকগুলো নাম দিয়েছে, ক্লাসিক প্রিমিয়াম ঘড়ি, ফ্যাশন ঘড়ি, ইউনিক ব্র্যান্ডেবল ঘড়ি, ডিজিটাল স্পোর্টস ঘড়ি, বাংলা কিছু নাম দিয়েছে। আমার কাছে ওই নামটাই ভালো মনে হয়েছে, ফ্যাশন টিক। এই নামটাই দিয়ে আমি এখন একটা ফেসবুক পেজ খুলছি এবং এটা এখন অ্যাভেলেবেল আছে। যে টিক মার্ক দেখা যাচ্ছে মানে এই নামটা এখন অ্যাভেলেবেল আছে। ক্যাটাগরি সে দিতে বলছে, ক্যাটাগরি দিলাম আমি হোম বিজনেস, কারণ আমি ঘর থেকে বিজনেস করতে যাচ্ছি। এই দুইটা বিষয় দিয়ে আমাকে একটা ফেসবুক পেজ খুলতে হবে। যে দুইটাতে টিক চিহ্ন দেখা যাচ্ছে মানে এটা এখন অ্যাভেলেবেল আছে। এখন আমি ক্রিয়েট পেজে চাপ দিব, আশা করি আমার একটা পেজ হয়ে যাবে। অনেক সময় এটা হয় না, দেরি হয়, বা বারবার যদি আমি কাছাকাছি সময় যদি আমি একটা পেজ তৈরি করি তখন এই সমস্যা হয় যে পেজ হতে চায় না। আমাকে এখানে profile picture, add cover photo এই বিষয়গুলো দিতে বলছে, আমরা এগুলো পরে দেব। এই বিষয়টা আমরা স্কিপ করছি, সবগুলো বিষয় স্কিপ করে আমি ডান দিলাম। তো এই পেজটা এখন তৈরি হচ্ছে, এটা হোক। আমরা এখান থেকে আরেকটা জিনিস দেখে আসি। এই যে পেজটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্কিল মাস্টার একাডেমি, এই পেজটা থেকে আপনাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছিল, এখান থেকে অ্যাড রান করা হয়েছিল। তো এই পেজটা দেখতে কেমন এবং সেই পেজটা কেমন সেটা আমাদের আমরা তুলনা করলে আমরা বুঝতে পারবো যে একটা প্রফেশনাল পেজ কেমন হয়, এক সাধারণ পেজ কেমন হয়। যেহেতু সময় কম, আমরা সব কিছু বিষয় শেখাতে পারবো না, এখন শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিচ্ছি যে ফেসবুক একটা পেজ কীভাবে কাজ করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়।
তো এটার মধ্যে দেখেন আমাদের এই পেজটা যখনই আসবেন তখনই এটা এই যে সামনে একটা ইন্ট্রো দেখা যাচ্ছে, বায়ো দেখা যাচ্ছে, তারপর আমাদের পেজের ডিটেলস দেখা যাচ্ছে, পেজটা কী ধরনের, তারপর কোন ধরনের, তারপরে আমাদের লোকেশন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক দেওয়া আছে, কতক্ষণ ওপেন থাকবে, প্রাইস দেন, সব এই বিষয়গুলো একটা প্রফেশনাল আইডিতে এই বিষয়গুলো থাকতে হয়। এই বিষয়গুলো যেমন একটা মানুষ যখন বিজনেস পেজে যখন আসবে, এটা তো একটা দোকানের মতো, সেজন্য সে সব কিছু এখান থেকে দেখতে পায়। তো এই পেজটা, এটা তো আমার আইডি থেকে আমি দেখছি, এটা আসলে কেমন দেখা যাবে সেটা আমি এখান থেকে চাপ দিই, থ্রি ডটে ভিউ আসছে, এখানে চাপ দিলে এখান থেকে আমি দেখতে পাবো সাধারণ আমার ফোন ছাড়া অন্যের ফোনে বা অন্যের কাছে এটা কেমন করে দেখাবে। তাই আমার অন্যের কাছে এইটা এইভাবে শো করবে, কিন্তু মোটামুটি অনেক সুন্দরভাবে সবগুলো ডিটেলস এখানে আছে। এবং এখান থেকে আসার সাথে যে কোনো একজন মানুষ আমার এইটা সম্পূর্ণ এই পেজটা কী ধরনের কী জন্য এটা এখান থেকে জেনে যাবে। এবং এখানে সুন্দর একটা লোগো দেওয়া আছে এবং একটা কভার ফটো দেওয়া আছে। এটা হচ্ছে মোটামুটি একটা ফেসবুক পেজের ডিজাইন। আর এখানে দেখেন হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে, মেসেঞ্জার বাটন। হোয়াটসঅ্যাপ বাটন সাধারণত অ্যাড থাকে না, এটা অ্যাড করতে হয় ফেসবুক বিজনেস পেজের জন্য। আর এছাড়া আরও কিছু টেকনিক্যাল সেট আপ আছে, যেটা অ্যান্টি হ্যাকিং সেট আপ বলে, যেগুলোর কারণে আপনার পেজটা সাধারণত হ্যাকিং হবে না, সেগুলো আমরা ইনশাল্লাহ সেট আপ করবো এখানে। আমরা আমাদের পেজে যাচ্ছি। এর আগে আমরা যে পেজটা নতুন তৈরি করলাম সেটাতে যাই, যে এই যে আমাদের পেজটা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই পেজে যখন আমি আসলাম তখন দেখেন এখানে কিন্তু কভার ফটো নাই, কোনো লোগো নেই, এবং এখানে আসলে কোনো কিছু দেখা যাচ্ছে না। এখানে সে রিকমেন্ডেড করছে কি কি সেটিংস এখানে ঠিক করতে হবে। তো আমরা এখান থেকে দেখি যে আমাদের পেজটা এখন কেমন দেখা যাচ্ছে ভিউ। এই যে আমাদের পেজটা এটাতে তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না, কোনো কিছুই নেই। এখানে আমাদের অনেক কিছু সেটিং করতে হবে, অ্যাবাউট এই সেশনটা থেকে সেটিং করতে হবে। তো এই অ্যাবাউট থেকে আমরা আমাদের মূল কাজগুলো করব। এখানে আমরা আমার অ্যাড্রেস দিতে হবে, সার্ভিস দিতে হবে, ফোন নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ইমেল দিব, আমার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট যুক্ত করব, তারপর সোশ্যাল লিঙ্কগুলো আমাদের এখানে যুক্ত করতে হবে, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এগুলো সব এখানে দেওয়া যাবে। তো এখানে কিছু সেটিংস আছে সেগুলো দেবো। আর এই যে আমরা এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি, লিঙ্কটা কাস্টমাইজ করতে হবে। লিঙ্কটা যদি কাস্টমাইজ না থাকে সেক্ষেত্রে এটা ফেসবুক পেজ পরিপূর্ণরূপে সেট আপ থাকে না। তো আমরা আমাদের মূল পেজটাতে যাই, স্কিল মাস্টার।
জি, নেটওয়ার্ক একটু স্লো হচ্ছে। এই যে দেখেন আমাদের এখানে লিঙ্কটা আমাদের স্কিল অন্য জায়গায় চাপ পড়েছিল। এই যে স্কিল মাস্টার একাডেমি বিডি, এটা হচ্ছে আমাদের লিঙ্কটা। এখানে লিঙ্কটা কাস্টমাইজ করা আছে। এই নামে আমাদেরকে যে কোনো জায়গা থেকে, যে কোনো ব্রাউজার থেকে সার্চ করলে আমাদেরকে এই সুন্দর আইডিটা দেখা যাবে। আর যেটা আমাদের এখানে নতুন আইডির মধ্যে এটা না, এটা কিন্তু বিভিন্ন নাম্বার আমরা দেখতে পাচ্ছি। এই আইডিটা এখানে লিঙ্কটা কিন্তু কাস্টমাইজ করা যায়। সাধারণত প্রফেশনাল সেট আপ করতে হলে এই আইডিটা এটাকে কাস্টমাইজ করে নিতে হয়। তো আমরা এটা ফেসবুক প্রফেশনাল পেজ সেট আপের ক্ষেত্রে এটা আমরা করবো এবং এটা আমরা শিখবো ইনশাল্লাহ। আমরা একটু ফেসবুক পেজটা সামারি করি যে ফেসবুক পেজে কোথায় কি আছে। প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা দিয়ে আমরা দেখতে পাবো যে আমাদের পেজের কন্টেন্টগুলো কতটুকু ভিউ হচ্ছে, কি অবস্থায় আছে, কোন জায়গার মানুষ দেখছে, কোন বয়সের মানুষ দেখছে, কতজন ফলোয়ার আছে, সবগুলো এখান থেকে আমরা দেখতে পাবো। যে আমাদের এই ভিডিওটা দিয়ে আমরা অ্যাড ক্যাম্পেইন করেছিলাম, এখানে 12,000 ভিউ হয়েছে, রিচ হয়েছে 8,000। তারপরে এখানে একটা ভিডিও আছে, আর বাকিগুলো অনেক পোস্ট আছে আমাদের এখানে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা এখানে দেখতে পারি, এখানে পেজের কী অবস্থা সেটা দেখতে পারবো, অডিয়েন্স কে কে আছে সেটা দেখতে পারবো, পেজ রিকমেন্ডেশন, পেজ আমাদেরকে কী রিকমেন্ডেশন করছে সেটা এখান থেকে আমরা দেখতে পারবো। এরপর থেকে এই যে ফেসবুক অ্যাডস ম্যানেজার, এখান থেকে আমরা ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করতে পারবো। মেটা ভেরিফাইড, আমাদের এখানে ভেরিফাইড যদি আমরা সেবাটা নেই, এখানে ব্লুটুথ একটা চিহ্ন উঠবে, যেটা দিয়ে বোঝা যাবে এটা আমারই পেজ, অন্য কারোর কাছে নেই। এটা শুধুমাত্র যে ব্যক্তির পেজ হয় সে ব্যক্তিকে নিতে হয়, সেটা এনআইডি দিয়ে করতে হয়। তো এখান থেকে অ্যাডভার্টাইজ, তো এখান থেকে আমরা পেজটাকে এডিট করতে পারবো। মোটামুটি এখানে কিছু বিষয় আমরা আলোচনা করলাম। পুরোপুরি একটা পেজকে সেট আপের জন্য আমাদের আলাদা দুইটা ক্লাস থাকবে, লোগো ডিজাইন, কভার ডিজাইন। আমরা লোগোটাকে এআই দিয়ে খুব সুন্দর করে লোগো একটা তৈরি করব। সাধারণভাবে করা যায়, এআই দিয়ে করা যায়, আমরা দুইভাবে শিখবো ইনশাল্লাহ। কভার ডিজাইন দেখব। তো এই হলো মোটামুটি আজকের ওভারভিউ আমাদের পুরো ক্লাসটা। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী মূল ক্লাস।